আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমাদের আজকের রেসিপি শুরু করছি। বাচ্চারা চকলেট কেকটা খুব বেশি পছন্দ করে, তার সাথে বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তবে আজকে যে চকলেট কেকটা বানিয়ে দেখাবো সেটা কোনো রকম ডিম কিংবা কোকো পাউডার ছাড়াই এই চকলেট কেকটা বানিয়েছি, তাও আবার চুলায়, কোনো রকম বিটার, ওভেন কিংবা ব্লেন্ডার ছাড়াই এই কেকটা বানিয়ে নিতে পারবেন। কীভাবে বানালে এই কেকটা এত বেশি ময়েস্ট আর খেতে অনেক বেশি ভালো লাগবে সেই সহজ রেসিপিটাই অনেকগুলো টিপস সহ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে একটা বড় বাটিতে হাফ কাপ পরিমাণে ক্যাডবেরি চকলেটটা গুঁড়ো করে নিয়েছি। এখানে চাইলে আপনারা অন্য চকলেটটাও নিতে পারবেন। এরপরে হাফ কাপ পরিমাণে গরম তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা অবশ্যই গরম করে ব্যবহার করতে হবে। এরপর তেলের সাথে চকলেটটা ভালো করে গলিয়ে নিতে হবে। আমি একটা স্প্যাচুলা দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারবেন। যেহেতু আমি বলেছি এখানে কোনো কোকো পাউডার ব্যবহার করব না, তাই তার পরিবর্তে এখানে আমি চকলেটটা ব্যবহার করেছি। এরপর চকলেটটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণে কনডেন্স মিল্ক আর 1/4 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখানে যদি কনডেন্স মিল্কটা বাড়িয়ে দেন তাহলে চিনির পরিমাণটা এভাবেই কমিয়ে দিতে হবে, আর যদি কনডেন্স মিল্কটা কমিয়ে দেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আজকের কেকটা আমি 1 কাপ ময়দা দিয়ে বানাবো, আর সেই অনুযায়ী আমি এখানে মিষ্টির পরিমাণটা ব্যবহার করেছি। এরপর কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখানে 1 টেবিল চামচ পরিমাণে ইনস্ট্যান্ট কফিটা ব্যবহার করেছি। এখানে যে কোনো ব্র্যান্ডের কফি পাউডারটা ব্যবহার করতে পারবেন। এরপর এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাতে করে কেকটাও খুব সফট হবে আর খেতেও ভালো লাগবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। আমি এখানে কিন্তু কোনো রকম ডিম ব্যবহার করছি না, আজকের কেকটা ডিম ছাড়াই এভাবে বানিয়ে দেখাবো। এরপর এখানে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। 1 কাপ পরিমাণে ময়দা, 1 টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। সবগুলো উপকরণ দুইবারে চেলে এরপর এর সাথে মিশিয়ে নিব। প্রথমে একবার চেলে নিয়েছি, তারপরে বাকিগুলো আবারও পরে চেলে নিব। চাইলে আপনারা একেবারেও চেলে নিতে পারেন, তবে দুইবারে দিলে নাড়তে খুব সুবিধা হবে। আর কেকের শুকনো উপকরণটা অবশ্যই চেলে নিতে হবে, এতে করে ভিতরে কোনো লামস থাকবে না বা ময়লা থাকলেও ফেলে দিতে পারবেন। চেলে নেওয়া সবগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। এর সাথে এখন আমি 1 কাপ পরিমাণে কুসুম গরম দুধ ব্যবহার করছি। এটা আমি চায়ের কাপে মেপে এই দুধটা ব্যবহার করছি। চাইলে গরুর দুধটাও এভাবে জাল করে নিতে পারেন, অথবা কুসুম গরম পানির সাথে গুঁড়ো দুধটাও মিশিয়ে এখানে ব্যবহার করতে পারবেন। তবে দুধটা কুসুম গরম ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আজকে কোনো রকম ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না, যেহেতু এখানে ডিমটা আমি ব্যবহার করিনি। যদি আপনারা চান একটা সুঘ্রাণের জন্য তাহলে ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন, কিন্তু আমি এটা এখানে ব্যবহার করিনি। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা কতটা স্মুথ আর পারফেক্ট হয়েছে। ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন, তাতে করে এরকম পারফেক্ট হবে। এরপর আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, একটা কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে কেকের ব্যাটারটা সম্পূর্ণ আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি।
সব ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে হালকা হাতে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে করে ভিতরে কোনো বাতাস না থাকে। এরপর চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে প্রায় 5 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। অবশ্যই প্রিহিট করে নেবেন। এরপরে কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে, ঢাকনার যে ছিদ্রটা ছিল একটা কাগজ দিয়ে মুড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি প্রায় 50 মিনিটের মতো এই কেকটা বেক করে নিয়েছি। এখন একটা টুথপিকের সাহায্যে চেক করে নিতে হবে। অন্য যে কোনো কাঠি দিয়েও এটা চেক করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার কেকটা একেবারে পারফেক্টভাবে হয়েছে আর কাঠিটাও খুব ক্লিন এসেছে। এখন কেকটা নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এটা মোল্ড আউট করে নেওয়া যায়। আর প্রথমে ছুরি দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন এটা কত সুন্দর মতো মোল্ড আউট হয়ে গিয়েছে। আর কেকটা মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর ছিল অনেক বেশি মজার ছিল, অনেক সফটও ছিল। যারা কেকের মধ্যে ডিমের গন্ধটা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এভাবে অনায়াসে কেকটা বানিয়ে নিতে পারবেন। আর এটা খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে এখানে আপনি ডিম কোকো পাউডার ছাড়া এই কেকটা বানিয়েছেন। অনেক বেশি মজার এই কেকটা খেতে আর অনেক বেশি নরম ছিল, মুখে দিতে মিলিয়ে যাবে, এত মজার ছিল এই কেকটা। বেকারির অস্বাস্থ্যকর কেক না কিনে এভাবে কিন্তু চাইলে অনায়াসে চুলায় এরকম চকলেট কেক বানিয়ে নিতে পারবেন। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই কেকটা দিতে পারবেন, খুব বেশি পছন্দ করবে। রেসিপিটা যদি হুবহু ফলো করেন তাহলে কিন্তু কোনো রকম বিটার, ওভেন, ডিম ছাড়াই কিন্তু চুলায় পারফেক্টভাবে কেকটা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি চেষ্টা করেছি খুব সহজ রেসিপিতে এই চকলেট কেকটা বানিয়ে দেখানোর জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, যাতে করে পরবর্তীতে বানানোর সময় খুব পারফেক্টলি বানিয়ে নিতে পারেন। আমি একটা কেকের পিস নিয়ে ভেঙে দেখাচ্ছি এটা কতটা ময়েস্ট আর সুন্দর হয়েছে। চাইলে কিন্তু এই কেকটা আপনারা ক্রিম দিয়েও সাজিয়ে নিতে পারবেন। এরকম সহজ আর মজার রেসিপিগুলো পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।